বন্ধুরা, Hungry Bong Backpacker চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। কাল রাতে তো দেখাতে পারিনি রিসর্টের ভিউজ অ্যান্ড মানে রিসর্টের রুমগুলো, তো আজকে আপনাদের দেখাবো। আপনাদের এই নিউ সোনার বাংলা রিসর্টটা ঘুরে দেখাই, এখানকার রুমের কত কী খরচ রয়েছে, কেমন কী রুমগুলো, সেগুলো সম্পর্কেও আপনাদের জানিয়ে দিই। চলুন। Good morning friends.
কালকে রাতের যে নিকষ কালো আধার ছিল, সে আধার কেটে এখন ভোর হয়েছে। সূর্যালোকের আভায় নিউ সোনার বাংলা হোটেলের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখুন। ওখানে একটা ছোট্ট পুল রয়েছে, তবে ওটাকে পুল না বলে ঝুল বললেই বোধহয় ভালো হবে। ওখানে স্নান করা যায় না। চলুন আপনাদের একটি ডবল বেডেড রুম দেখাই।